Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আমরা এখন এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। এখান থেকে মানে শান্তিনিকেতন। আগের ভিডিও যারা যারা দেখেছো তারা অবশ্যই দেখেছো আমরা শান্তিনিকেতন এসেছিলাম। এখান থেকে আমরা এখন শান্তিনিকেতন স্টেশনে চলে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তোমরা সাথে থাকো, পাশে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো।
নিকেতন বাই বাই। আমরা এখন চলে যাচ্ছি, স্টেশনে চলে এসেছি। এখন এখান থেকে ট্রেন ধরবো। আমাদের বিকাল পাঁচটা পঁয়ত্রিশের ট্রেন। দুদিন ভালোই ঘুরলাম শান্তিনিকেতনে। তারাপীঠ কেমন লাগলো রে ঘুরতে?
তারাপীঠ না শান্তিনিকেতন।
ও শান্তি, তারাপীঠ ঘুরেছিস, তারপরে শান্তিনিকেতন ঘুরলি না? দেখিস সামনে।
ভালো লেগেছে।
ওয়াও, এখন আমরা চলে যাচ্ছি গাইস বাড়ি।
বাড়ি গিয়ে দেখা হবে।
না, ট্রেনেও দেখা হবে,
ট্রেনে তো হবেই।
জার্নি শেয়ার করবো না। চলো তোমরা আমাদের সাথে ট্রেনে, আমাদের জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের জার্নিটা তো শেয়ার করতেই হবে। আমাদের পুচকু সোনারা ট্রেনে অনেক কিছু করে, এটা খাবো ওটা খাবো এই না ওই। আর আজকে মনে হচ্ছে ঘুমাবে, মনে হচ্ছে আজকে খুব ক্লান্ত, খুব। সেই সকালবেলা ওটা থেকে সুইমিং পুলে স্নান, ঘোরা, আজকে একদম রেস্ট হয়নি। আজকে গাড়িতে উঠবে আর ঘুম, ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাবো শিয়ালদা।
যা বলেছি তাই, সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি কত সুন্দর বাইরেটা, তাই একটু ভিডিও করে নিলাম। এই ট্রেনে যাওয়ার সময় না এই সিনটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। গ্রামের ধুধু করা মাঠ, মনে হয় কি ট্রেন থেকে এখানেই নেমে যাই আর মাঠে দৌড়াতে থাকি। এত সুন্দর মাঠ, এত সুন্দর সবুজ, দেখে তো আমার পুরো প্রাণটা একদম ভরেই যায়। আমাদের ওখানে তো এইরকম মাঠ দেখা যায় না, শুধু বাড়ি আর বাড়ি। তাই জন্য এই মাঠগুলো দেখতে আমার খুবই ভালো লাগে।
আমার আয়লানা দেখো।
করে একজন দেখছে, বাবাইকে তাকাচ্ছে, কি করে বসে আছে একদম।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আর ওখান থেকে নেমে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে উঠিয়ে টানতে টানতে নিয়ে আসছি, মানে চোখে এখনও ঘুম। বললাম বাবা চল একটু কষ্ট করে, তারপরে তুই ট্যাক্সিতে গিয়ে ঘুমাস। আর এই ট্যাক্ এখানে এসে তো দেখছি ট্যাক্সির প্রচুর লাইন, প্রচুর লাইন। তখন কি করা যাবে, আর লাইন তো দিতেই হবে, নাহলে ঠিকঠাকভাবে পাওয়া যাবে না। এখানে যেখান থেকে সেখান থেকে ট্যাক্সি ধরলে না প্রচুর এরা দাম বলে দেয়, আর এই লাইন থেকে নিলে এরা একদম ঠিকঠাক দামটাই বলে। ছেলের হাত ধরে নিয়ে আমরা চলে আসলাম। এসে ওর বাবাকে বললাম তুমি তাহলে ট্যাক্সিটা ঠিক করো, আর ছেলেদেরকে নিয়ে আমি একটু বসি। তারপরে আমরা তিনজনে মিলে একটু বসেছিলাম, আর দাদা ট্যাক্সিটা ঠিক করছিল। তারপরে আমরা ট্যাক্সিতে উঠে গেলাম। আর যাবে তো হাওড়া ব্রিজের ওপর থেকেই। দেখো ব্রিজটা একটুখানি ভিডিও করবো, দেখো ব্রিজ কাচের যা অবস্থা, ব্রিজ আর কিছুই দেখা গেল না। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। আর যেতে যেতে আমাদের তিশু সোনার গান শোনো, ও এইটা কিনে এনেছে শান্তিনিকেতন থেকে, তাই ও সারা রাস্তা ওটাকে বাজিয়ে বাজিয়ে গান করেই যাচ্ছে।
তু ধালি পা ধালি মনে আলতা করে নতুন বিয়ে ফুল ফুটিছে।
এ গো পিয়ালি রে, এ গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে।
আগো তোলারি রে, এই গো তোলারি রে, এই গো তোলারি রে, গাছের নতুন বিয়ে ফুল ফুটিছে।
আবার নিয়ে নিবি না।
টাপানি টাপাটিনি টানাটুনি কাঁসা, শাহেদ বাবুর বউ হয়েছে দেখতে ভাবি কাঁসা।
টানাটুনি হয়েছে দেখতে ভারী খাসা,
দুলো গুটি দুলো গুটি বউ বিয়ে নদী, তোর কপালে বুড়া বর করবো কি?
গৌরী তোর কপালে করবো আমি
নকশা কাটা পানের বাটা, নুকতে সুখ সায়নের কঙ্গি, খোপার কাটা চন্দন বাটা, সুকাদ রাতের পিসাক সাবান গৌরী।
কিছু সোনার গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম। বাড়ি গিয়ে অনেক কাজ, মন্দিরে পুজো দিতে হবে, আর চাউমিন থেকে অর্ডার করেছি, কেননা গিয়ে তো আর রান্না করা যাবে না, গিয়ে কিছু তো খেতে হবে। আর তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই কি করছিস?
গামছা কই, গামছা কই?
ও বাড়ি চলে এসেছি,
এই যে অনেক ভালো, অনেক ঠাকুরকে, এই যে ঠাকুর।
অনেক আনন্দ করেছি, অনেক যুদ্ধ অতিক্রম করে বাড়ি চলে এসেছি। দেখি দেখি আমার গোপাল, এই যে গোপাল, গোপাল কেমন আছে, গোপাল কেমন আছে? মাঝখানে একদিন গোপালকে খাওয়ারই দেওয়া হয়।
হ্যাঁ।
ঠিক আছে, বাই বাই, আমরা বাড়ি চলে আসছি। এখানে এই ভিডিওটা সমাপ্ত করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.